প্রায় দেখা যায় পাকিস্তানি কোনো ব্যাটার ভালো করলেই তুলনা টানা হয় ভারতের বিরাট কোহলির সাথে। মূলত পাকিস্তানের তিন ব্যাটারকে নিয়ে তুলনাটা বেশি হয়েছে। দিন শেষে অবশ্য কোহলির ধারাবাহিকতার কাছে হার মানতে বাধ্য হয়েছিলেন তারা। চলুন দেখে নেওয়া যাক সেই তিনজন কারা। পাকিস্তানের অন্যতম প্রতিশ্রুতিশীল ক্রিকেটার ছিলেন আহমেদ শেহজাদ। দু হাজার আট সালে কোহলির সাথে একই সময় আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেছিলেন। সে সময়ে শেহজাদই ছিলেন তার দেশের প্রথম খেলোয়াড় যিনি তিন ফরম্যাটে সেঞ্চুরি করেছিলেন। সে সময় তার ব্যাটিং স্টাইল এবং পারফরম্যান্স নজর কাড়ে সবার। স্বাভাবিকভাবেই একই সময়ে কোহলিও ফর্মের তুঙ্গে থাকায় পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও ভক্তরা দুই খেলোয়াড়ের মধ্যে তুলনা শুরু করে। তবে সময়ের স্রোতে কোহলি নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, অন্যদিকে শেহজাদ ফর্মহীনতায় নিজেকে হারিয়ে খুঁজেছেন। ওমর আকমল দু হাজার নয় সালে নিউজিল্যান্ডের বিপক্ষে তার অভিষেক টেস্ট ম্যাচেই আলোচনায় আসেন। ক্রিস মার্টিন, শেন বন্ডের মতো কিংবদন্তিদের বিপরীতে দাঁড়িয়ে আদায় করে নেন এক অনবদ্য শতক। সে সময় মনে হয়েছিল পাকিস্তান পেয়েছে তাদের পরবর্তী সুপারস্টার। সাবেকরা মনে করতেন ওমর আকমলের যোগ্যতা কোহলির চেয়েও বেশি, কেননা তার ব্যাটিং দক্ষতা এবং মনোভাব ছিল অনবদ্য। শেহজাদের মতোই আকমলকেও পরবর্তীতে ঘিরে ধরে অধারাবাহিকতার বেড়াজাল। মাঝে মধ্যে নিজের ঝলক দেখালেও কোহলির ধারাবাহিকতার সাথে পেরে ওঠেননি কখনোই। বিরাট কোহলির সাথে তুলনা করার সর্বশেষ ব্যাটার বাবর আজম। পাকিস্তানের হয়ে অভিষেকের পর দ্রুতই দলের ভরসার নাম হয়ে ওঠেন বাবর। তার নিখুঁত ব্যাটিং টেকনিক রাতারাতি সকলের কাছেই জনপ্রিয় হয়ে ওঠে। অভিষেকের পর তিনি কোহলির বেশ কয়েকটি ওয়ানডে রেকর্ড ভেঙে ফেলেন। তখনই পাকিস্তানের ভক্তরা মনে করেছিলেন বাবরই হয়তো কোহলিকে টেক্কা দিতে পারবে। তবে বাবরের বর্তমান পারফরমেন্স সেই আশায় জল ঢেলেছে। অন্যদিকে কোহলি ধীরে ধীরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন ঠিকই, তবুও এখনও যে তিনি ধরা ছোঁয়ার বাইরে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।